সচেতনতা বাড়াতে ঘাটাল মহকুমা প্রশাসন ও আঞ্চলিক পরিবহন দপ্তরের উদ্যোগে মোটর বাইকের বিশেষ র্যালি। আপনারা দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। চলছে পথ নিরাপত্তা ও সপ্তাহ, সেফ ড্রাইভ সেভ লাইফ। সচেতনতা না বাড়ালে কমবে না দুর্ঘটনা। দুর্ঘটনার ফলে সরকারি সম্পত্তির ক্ষতিপূরণের পাশাপাশি হয় পারিবারিক ক্ষতিপূরণ। যদিও দুর্ঘটনার ফলে সরকারিভাবে ক্ষতিপূরণ পাওয়া যায় ঠিকই, তবুও সেই ক্ষতিপূরণ মেটাতে পারে না পারিবারিক মনের ক্ষতিপূরণ। তাই সমাজের সকল নাগরিক সহ বিশেষ করে যুব সমাজকে দুর্ঘটনা বিষয়ে সচেতন করা এবং হেলমেট ব্যবহার করা সহ কোন কোন পথ অবলম্বন করলে সহজে দুর্ঘটনা এড়ানো যাবে সেই বিষয়ে প্রচারের মাধ্যমে সচেতনতা বাড়াতে ঘাটাল মহকুমা প্রশাসন এবং আঞ্চলিক পরিবহন দপ্তরের উদ্যোগে আজ রোড সেফটি মোটর বাইকের বিশেষ র্যালির আয়োজন করা হয়। যে মোটর বাইক র্যালি সচেতনতা বাড়ানোর উপলক্ষে ঘাটাল মহকুমা কার্যালয় প্রাঙ্গণ থেকে ঘাটাল মহকুমা সহ মহকুমার বিভিন্ন প্রান্ত ঘুরবে বলে জানা যায়। আরও জানা যায়, এই মোটর বাইকের বিশেষ র্যালিকে প্রায় আড়াইশোটির বেশি সেফ ড্রাইভ ও সেভ লাইফের লেখা টি শার্ট এবং পথ চলতি মানুষদের হেলমেটও বিতরণ করা হয়। শুধু তাই নয়, সেফ ড্রাইভ ও সেভ লাইফের উপর অঙ্কন প্রতিযোগী ছাত্রছাত্রীদের অনুষ্ঠান মঞ্চ থেকেই পুরস্কার প্রদান করা হয়। এ বিষয়ে ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয় কি বললেন শুনে নেব।
আমি ধন্যবাদ জানাবো আমাদের আঞ্চলিক পরিবহন দপ্তরের যিনি আধিকারিক আছেন আরটিও সাহেব এবং অন্যান্য এমভিআই সাহেবরা। এক সপ্তাহ ধরে আমরা বিভিন্ন বিদ্যালয়ে গেছি মহকুমার এবং বিদ্যালয়ে স্পট কুইজ করিয়েছি। আমাদের কুইজোমেনিয়ার অনুষ্ঠানেও স্পট কুইজ হয়েছে এবং পাশে দেখুন মঞ্চের ডান দিকে অনেক ছবি আটকানো রয়েছে। এই ছবিগুলি বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী রেখেছে। বিষয় হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ। এর মধ্যে থেকে আমরা বারো জনকে পুরস্কৃত করব, বারোটি ছবি বেছে নিয়ে। সেই বাছার কাজও হয়ে গেছে, আজকে পুরস্কার দেওয়া হবে এবং আমরা কিছু হেলমেট বিতরণ করব। আমরা সাংবাদিক মহাদের আমন্ত্রণ জানিয়েছি আজকের এই অনুষ্ঠানে এবং সাধারণ পথচারী থেকে শুরু করে বাইক আরোহী সবাইকে হেলমেট বিতরণ করা হবে। একটু থাকবেন, আবার আপনারা এই র্যালিটি শুরু হচ্ছে, এরপরে আবার একটা বা দেড়টার দিকে, একটা দেড়টার দিকে আপনারা ঘুরে আসবেন একটু, তখন আমরা হেলমেটগুলি বিতরণ করব এবং প্রাইজ বিতরণ করব। আমাদের বিডিও সাহেব চলে এসেছে এবং সভাপতি সাহেব চলে এসেছে, ম্যাডাম চলে এসেছেন, এসডিও সাহেবও আসছেন। আমরা সময় নষ্ট না করে ওনাদেরকে একটু মঞ্চে ডেকে নেব, বিডিও সাহেব এবং সভাপতি মহাশয়কে। এবং এই সময় আমরা আমাদের যিনি ডিএসপি ট্রাফিক আছে মহকুমার জন্য, তাকে একটু অনুরোধ করব এই পথ নিরাপত্তা সম্বন্ধে একটু বলার জন্য।
ধন্যবাদ এসডিও সাহেব। সবাইকে নমস্কার জানিয়ে বলছি, আমি D S P traffic Anjan Ghosh, traffic two. আমি মেদিনীপুর জেলায় খুব সম্প্রতি জয়েন করেছি। সবার সঙ্গে এখনো ভালো করে পরিচিত হয়ে উঠতে পারিনি।
এটা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর এটা স্বপ্নের প্রোগ্রাম, পথ নিরাপত্তা। এটা জাস্ট টোকেন প্রোগ্রাম, কিন্তু ব্যাপার হচ্ছে যে পথ নিরাপত্তার প্রত্যেকের জন্য নিজে থেকে উপলব্ধি করার ব্যাপার আছে। এটা জানিয়ে গিলিয়ে দেওয়ার ব্যাপার নয়, প্রত্যেকের নিজস্ব। যদি আপনি পথচারী হন তাহলে আপনাকে পথের নিয়মকানুন মেনে চলতে হবে। যদি আপনি গাড়ি চালক হন তাহলেও আপনাকে নিয়মকানুন মেনেই চলতে হবে। নিয়মকানুন মেনে চলতে হবে মানে আপনার তাড়া থাকতে পারে, কিন্তু সেই তাড়া যেন অন্য লোকের ক্ষতির কারণ না হয়। আমাদের transport department, A D G traffic sir এবং সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এটা গুরুত্বভাবে বলেছেন যে একটাও যেন প্রাণহানি না হয় বা কোনো ক্ষতিগ্রস্ত যেন আঘাত এগুলো যাতে না হয়। তা এই জিনিসগুলো করতে গেলে আমরা তো বারবার বলি, পথ নিরাপত্তা সপ্তাহ বিভিন্ন স্কুলে নানান রকম প্রোগ্রাম আমরা করি, কিন্তু যারা যারা মোটর সাইকেল চালাচ্ছেন, সাইকেল চালাচ্ছেন, পথচারী যারা বা যারা গাড়ি চালাচ্ছেন, তাদের নিজের কনসাসনেসের দরকার আছে। আলটিমেটলি যদি কারোর ক্ষতি হয় তো ক্ষতিটা তারই হবে। সরকার থেকে তার ক্ষতিপূরণের ব্যবস্থা করে দেওয়া হয়, সব কিছুই আছে, কিন্তু তা সত্ত্বেও সেটা তো হয়ে যাওয়ার পরের ব্যাপার, কিন্তু ক্ষতি যার হবে তার তো নিজস্বই হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে মঞ্চে বিভিন্ন পদাধিকারীরা রয়েছেন, এআরটিও সাহেব, জেলা পরিষদের সভাপতি সাহেব এবং আরও বিভিন্ন পদাধিকারীরা রয়েছেন। সবার সঙ্গে আমার ঠিক আজকেই পরিচিত হয়েছি এবং আগামী দিনেও আমরা বিভিন্ন স্কুলে মানে এই কনসাসনেস এইসব প্রোগ্রামগুলো আমরা করব। কিন্তু লাস্ট অ্যান্ড লিস্ট, সর্বোপরি শেষই কথা, যতই যাই করি নিজে থেকে যদি সাবধান কেউ না হয় তাহলে কিন্তু আমাদের এই প্রচেষ্টা বিফলে যাবে। এটা এমন not like, এটা নয় যে আজকে একটা র্যালি করে দিলাম আমি, তাতেই সবাই জাগ্রত হয়ে যাবে, সজাগ হয়ে যাবে, এটা ব্যাপারটা তা নয়। জিনিসটা উপলব্ধি করতে হবে, তার কারণটা কি আছে, আমরা কি চাইছি।
প্রথম এবং শেষ কথা হচ্ছে লোকজনের যাতে ক্ষতি না হয়, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, প্রণাম এবং নমস্কার জানাই।
সাতাশ তারিখ থেকে শুরু হয়েছে, আজকে এটা শেষ হচ্ছে। এসে আমরা এই গত সপ্তাহ এক সপ্তাহ ধরে বিভিন্ন বিদ্যালয়ে গেছি, রাস্তায় বিভিন্ন মোড়ে মোড়ে গেছি, স্পট কুইজ করেছি, মানুষদের সচেতন করেছি, ট্যাবলো আমাদের চলেছে এক সপ্তাহ ধরে। আজকে এটা শেষ হচ্ছে। আজকে আমরা বাইক র্যালি করছি। আমরা বিদ্যালয়ে বিদ্যালয়ে গিয়ে বসে আঁকো প্রতিযোগিতা করেছিলাম, তাদের আজকে পুরস্কার দেওয়া হবে এবং পথচারীদের হেলমেট বিতরণ করা হবে। এই আজকে আমাদের সারাদিনের অনুষ্ঠান সূচি আছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি সবাই আজকে এসেছেন আমাদের সঙ্গে, প্রায় আড়াইশো বাইক আরোহী এসেছেন সেফ ড্রাইভ সেভ লাইফের বার্তা প্রচার করার জন্য। এবং এইভাবেই আমাদের পথ নিরাপত্তা সংক্রান্ত যে প্রচার সেটা চলছে এবং এভাবে আমরা চাইছি যে একদম জিরো টলারেন্স, অর্থাৎ কোনো যেন পথ অ্যাক্সিডেন্ট না ঘটে, সেইভাবে সচেতনতা বার্তা একদম জনমানুষের ছড়িয়ে দিতে চাইছি।
কতগুলি বাইক আছে স্যার?
আড়াইশোটি বাইক আছে আজকে।
কোথা পর্যন্ত যাবে?
আজকে সোনাখালী পর্যন্ত যাবে, আবার তারপরে ঘুরে এখানে আসবে, এখানে এসে শেষ হবে।
ঠিক আছে। হেলমেট বিতরণ হবে।
স্যার, এই সেফটিটা কি চলবে সারা বছরই? সারা বছর পুরো এমনিই চলে তো আমাদের এই পথ সেফ ড্রাইভ সেভ লাইফের যে প্রোগ্রাম, এটা তো সরকারের ড্রিম প্রজেক্ট আছে, সারা বছরই চলে।
নতুন কিছু বার্তা দিতে চান বাইক আরোহীদের?
বার্তা তো একই বার্তা আছে, হেলমেট ছাড়া না চলে, সাবধানে গাড়ি চালাতে হবে, জোরে চালানো যাতে না চালায়।
হেলমেট ছাড়া যেন গাড়ি।
সামনে দুটো বাইক নিয়ে।
আজকে তো এটা আমাদের যে সপ্তাহব্যাপী কর্মসূচি হলো, সপ্তাহব্যাপী কর্মসূচি আজকে হচ্ছে শেষ দিন। আমাদের মাননীয় এসডিও সাহেবের উদ্যোগে আমরা এই এই যে পথ নিরাপত্তা সপ্তাহটা পালন করলাম। আজকে শেষ দিন। বিভিন্ন স্কুলে যে আর্ট কম্পিটিশান হয়েছে, আজকে স্যার তাদের প্রাইজ দেবেন বাচ্চাগুলোকে, এবং আমরা প্রায় আড়াইশোর উপর হেলমেট প্রদান করব। এবং বিশেষ করে হেলমেট প্রদানের আর একটা উদ্দেশ্য, যে সমস্ত সাংবাদিক মহোদয় চব্বিশ ঘন্টা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সংবাদ সংগ্রহ করেন, তাদেরকে আমরা সবার প্রথমে হেলমেট দিয়ে সম্মানিত করতে চাই।
র্যালি হলো।
প্রশাসনের এক বিশেষ উদ্যোগ, প্রায় আড়াইশো বাইক নিয়ে র্যালি, সচেতনতার বার্তা নিয়ে আড়াইশো বাইকের র্যালি শুরু হলো ঘাটাল মহকুমা শাসকের কার্যালয়।
বাইক নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি শুরু হয়েছে, সেই র্যালি র্যালি শুরু হয়েছে ঘাটাল কার্যালয় থেকে ঘাটাল স্কুলতলা পর্যন্ত।
বিনা হেলমেটে বাইক চালাবেন না এবং গাড়ি আস্তে চালাতে হবে, এই বার্তা নিয়েই কিন্তু ঘাটাল মহকুমা শাসকের কার্যালয় থেকে শুরু হয়েছে র্যালি, সচেতনতার বার্তা নিয়ে safe drive save life rally. Ghatal মহকুমা প্রশাসন এবং এআরটিও, ঘাটাল এআরটিও দুজনের দুই উদ্যোগে এবং সমন্বয় উদ্যোগে যে র্যালি আজ পথ নিরাপত্তা সপ্তাহের শেষ দিন বা এখানে সমাপ্তির দিন, আর সেই সময় কিন্তু এই এক উদ্যোগ নেওয়া হলো ঘাটাল মহকুমা শাসকের কার্যালয় থেকে। প্রায় আড়াইশো বাইক নিয়ে এই র্যালির শুরু। গাড়ি আস্তে চালান, আপনার পরিবার এবং বিভিন্ন সতর্কতা বার্তা নিয়ে, সচেতনতার বার্তা নিয়ে এই র্যালি শুরু হয়েছে ঘাটাল মহকুমা শাসকের কার্যালয় থেকে। একদমই বাইক নিয়ে শুধু ছেলেরা নয়, মেয়েদেরকেও লক্ষ্য করা যাচ্ছে বাইকের এই র্যালিতে অংশগ্রহণ করছে। আড়াইশো বাইক নিয়ে মহকুমা শাসকের কার্যালয় থেকে শুরু হলো সেই র্যালি।
এছাড়াও বিভিন্ন কর্মসূচি রয়েছে সারাদিন ধরে। টি শার্ট বিতরণ করা হয়েছে, save drive save life T shirt বিতরণ করা হয়েছে। এরপরেও থাকছে হেলমেট বিতরণ থাকছে, পথচারীদের বিনামূল্যে হেলমেট বিতরণ থাকছে দুপুর থেকেই। এবং বেশ কয়েকদিন ধরে যে এই পথ নিরাপত্তা সচেতনতা যে বেশ কয়েকদিন ধরে চলছিল, বিভিন্ন স্কুলে যে ছাত্রছাত্রীরা ছবি এঁকেছে সেই ছবি মধ্যে থেকে বাছাই করে নেওয়া হয়েছে এবং তাদের পুরস্কৃত করা হবে।
হ্যাঁ, কেকে অফিসের গাড়িটা স্যার, আমাদের অফিসের গাড়িটা শেষে যাবে।
একদমই
আ।
ঘাটাল মহকুমা শাসকের দপ্তরে দপ্তর থেকে শুরু হয়েছে র্যালি এবং র্যালি যাবে সোনাখালী পর্যন্ত এবং তারপর আবার ফিরে আসবে।